আছো। তো যশোর বোর্ড 2024-এর প্রতিবারের মতো আমরা এই ম্যাথটা সলভ করব। দেখি এই ম্যাথটাতে আমাদের কি বলা আছে যে এক্স স্কোয়ার সমান সমান 5 + 2 √6 কমা পি সমান সমান বলা আছে √5 - √3। আর ক নম্বর বলছে উৎপাদক বিশ্লেষণ। এটা বইয়ের একটাই অঙ্ক ছিল তোমার 3.3, ওটাকে একটু ঘুরে ফিরাই দিছে। উৎপাদক বিশ্লেষণে এই ম্যাথটা আমরা 2 মার্কের, দেখা যাক এটা কি করা যায়। তাহলে এই যে ক নম্বর বলতেছে যে 16a square plus 1 by 16a square minus 2 plus 16a minus 1 by a। এখন এটাকে কি করা যায়? এটাকে করা যায় না 4a square, হ্যাঁ, আর এই মাইনাস 2টাকে আমি এখানে নিলাম 2, আর এটাকে আমি যদি এখানে নিই যে 1 by 4a whole square করা যায়, 1 স্কোয়ার মানে তো 1। আচ্ছা, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, এই মাইনাসটা এখানে মাইনাস 2a b, তাই না? এটা এটা কাটা, এটা এটা কাটা মানে কি মাইনাস 2, ঠিক আছে? এটা যা এটা কিন্তু তাই বুঝেছে, এটা এখানে এটা এখানে, একটু খেয়াল করো, এটা আর এটা হচ্ছে এই, তাই তো? আর এখানে বাকি যা আছে আমি সেম ওইটা রেখে দিব, গেল। এই জিনিসটা একটু বানায় নিতে হবে। এখন এটাকে কি করা যায়, a square minus 2ab plus b square, তার মানে a minus b whole square, ঠিক আছে? A minus b whole square. এইখানে যে প্লাস ছিল আমি এই প্লাস চিহ্নটাই রাখবো, আবার 4a minus 1 by 4a এইখানে ঠিক এইভাবে লিখবো। হ্যাঁ, এখন কত হচ্ছে, এখানে কিন্তু আমি মাঝখানে একটু ফাঁকা রাখছি, ঠিক আছে? এই ফাঁকাটা রাখছি এই কারণে যে এটার সাথে এটা মিলাবো, এখানে কি বসালে এটা 16a হয়, তাই না? এখানে যদি আমি 4 বসাই তাহলে 4 4 16a, ওকে। এখন এটা কি 4 বসানো ঠিক হয়েছে? কারণ এটা তো এটা ছিল না, কারণ এটার সাথে যদি এখন এটা গুণ সম্পর্ক এই পুরাটা, তার মানে এটার সাথে এটা গুণ করলে হয় 16a, আবার প্লাসে মাইনাসে মাইনাস, 4 এর সাথে যেমন 4 1 বাই 4a, তার মানে কাটা 1 বাই এ, তাহলে এটা অটোমেটিক 4 কমন নিলে নিচে 4 চলে আসছে, বুঝে গেছে? এরপরে আমরা চলে যাব, এই দুইটা কিন্তু একই জিনিস, তাই না? এই দুইটা একই জিনিস, এই দুইটার থেকে আমরা কি নেব কমন, তাহলে 4a minus 1 by 4a common, তাহলে এখানে থাকে 4a minus 1 by 4a plus 4। এটাই হচ্ছে অ্যান্সার। উৎপাদক বিশ্লেষণের অ্যান্সারগুলো হচ্ছে কি যে গুণ আকারে সম্পর্ক থাকবে, এর মাঝখানে কোনো প্লাস মাইনাস থাকবে না। এরপর আমরা চলে যাই পরের অঙ্কটাতে। পরের অঙ্কটাতে খেয়াল করি, এখানে বলতেছে প্রমাণ করো যে এটা সমান সমান 12√2। এখন এটা দেখতে মনে হয় অনেক কঠিন, আসলে কঠিন কিছু না, এটা সহজ। এখানে x এর বলা আছে, আর x সমান সমান আমাদের x square সমান সমান 5 প্লাস 2 √6। ম্যাথটা যদি একটু লং হইতে পারে, কিন্তু লং হবে, কিন্তু ইজি, ঠিক আছে? তাহলে x to the power 6 না, এটাকে দেখো আমরা কি করতে পারি। ফার্স্ট অফ অল আমরা যদি চিন্তা করি এখানে যে x to the power 6 minus x cube, এটাকে আমরা যদি ভাঙাই তাহলে কি হয় যে x6 x cube minus 1 by x cube, তাহলে এটার মানে কি বোঝায় যে x cube minus 1 by x cube, তাই না? এটার মান আমার চাইছে, এটা মানে হচ্ছে এটা। আর এইটার যদি যেহেতু বোঝায়, খেয়াল করি এটাকে কি বোঝায়, এটা প্লাস ছিল সরি, তাহলে এক্স স্কোয়ার এটাকে এটা ভাগ, আবার এটা তাহলে প্লাস 1 বাই এক্স স্কোয়ার, এটা চাইছে, ঠিক আছে? তাহলে এই জিনিসটাকে এইভাবে বলতে পারতো, এইভাবে না বলে তারা এইভাবে বলছে, সমস্যা নাই। আমরা এক্স এর মান আর কি করব, 1 বাই এক্স এর মানটা বের করব। এখানে দেওয়া আছে এক্স স্কোয়ারের মান, তাহলে যেটা দেওয়া আছে আমরা সেটাতে শুরু করি। যে খ নাম্বার যে দেওয়া আছে যে x square 5 5 plus 2 root 6। আচ্ছা 5কে কি করা যায়, 3 প্লাস 2 করা যায়, 5কে ভাঙাইছি খেয়াল করো। তারপরে এই 3কে কি করা যায় √3 স্কোয়ার আর 2কে √2 স্কোয়ার করা যায়। তা মাঝখানে আমরা নিলাম 2ab, 3 দুগুণে 6 মিলে, তাহলে দাঁড়ালো কি যে a square plus 2ab plus b square, তাহলে a plus b whole square, a plus b whole square. দেখো √6 কে ভাঙাইছি √3 √2, মানে এটা a b চলে আসছে, a b চলে আসছে, তাহলে এটা √6 হয়ে যায়, কারণ 3 কে √3 স্কোয়ার করা যায়, 2 কে √2 স্কোয়ার করা যায়, ঠিক আছে? এটা সূত্র বানানোর জন্য নিয়ে আসলাম। এখন এটা হচ্ছে গিয়া কার মান ছিল, এক্স স্কোয়ার মান ছিল, তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ দুই দিক থেকে, তাহলে এক্স এর মান দাঁড়ালো কি যে √3 প্লাস √2। এইভাবে না বলে আমাদের এইভাবে বলে দিতে পারতো, কিন্তু এটাকে এইভাবে বলে দিছে, জাস্ট এতটুকু পার্থক্য। এখন আমাদের বের করতে হবে 1 বাই এক্স, তা উল্টায় দেই 1 বাই এক্স, তাহলে এটা কি হবে 1 by √3 plus √2। আমরা তো এটা জানি অনেকে হয়তো যে এটা হবে √3 মাইনাস √2 কিভাবে হয়, তারপর আমরা করে নেই যে √3 প্লাস √2 নিচে যদি এই রুট দিয়ে মান থাকে সেটাকে আমরা কি করব, কনজুগেট নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করব। এটা কনজুগেট কি প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, অনুবন্ধী সংখ্যা যেটাকে বলে। তাহলে এটা হচ্ছে গিয়া এটা, তাহলে a plus b a minus b, a square b square, তাহলে এটা দাঁড়াচ্ছে কি আমাদের √3 √2, আর এটা দাঁড়াচ্ছে হচ্ছে গিয়া 3 মাইনাস 2, তাহলে অ্যান্সার এসছে গিয়ে √3 মাইনাস √2। এটা কার মান, 1 বাই এক্স এর মান। ওকে, 1 বাই এক্স এর মান পাইলাম। এখন এই 1 বাই এক্স এর মান আর এক্স এর মানটা নিয়ে আমরা কাজ করব। কাজ করব কি, আমরা চলে যাই এরপর লাইনটাতে এখানে আমি এখানে করি যে সুতরাং আমাদের লাগবে হচ্ছে কি একবার প্লাস আচ্ছা মাইনাস দিলেও হয়, এটা যেহেতু মাইনাস মাইনাসের কাছে, তাহলে x minus one by x, x এর মান হচ্ছে কি root three plus root two minus root three minus root two, তাহলে মাইনাস রুট থ্রি আর মাইনাসে মাইনাসে প্লাস রুট টু, যেহেতু মাইনাস করতেছি তাহলে রুট থ্রি এটা কাটা যায়, তাহলে এটা এটা যোগ করলে হয় two root two, two root two। আমরা একটা মানই বের করলাম, ঠিক আছে, প্লাস যেহেতু আছে এটাকে কিন্তু মাইনাসের সূত্র নিয়ে তারপর আমি মান চলে বসাইতে পারবো। কখন আমি দেখা দিচ্ছি, এতটুকু পরিষ্কার করে ফেলি। এবার খেয়াল করি লেফট হ্যান্ড সাইড, এবার আমরা যদি x to the power six x cube root two x four plus one by x square এটা সমান সমান, তাহলে এটা মান হচ্ছে কি আমরা এটা, তাই না? তার মানে x cube one by x cube root two x square plus one by x square. Okay, এই হচ্ছে আমাদের এটার কাজ। তারপরে আমরা কি করব, তারপর হচ্ছে কি আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাবো। তাহলে a minus b whole cube plus three a b into a minus b, আবার এ মাইনাস আছে এটা মাইনাস লিখবো, মাইনাস রুট টু, এরপর আবার এটা সূত্র লিখবো, আমি এই সূত্রটা এখানে লিখতেছি a square plus b square, a square plus b square দুইটা সূত্র থাকে, একটা a plus b whole square minus two b, একটা হচ্ছে a minus b whole square plus two b। আমরা মান যেহেতু বের করছি এটা, তাহলে লিখবে a minus b whole square plus two a b, আর এটা সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই যাবে কারণ এটার সাথে এটা মাল্টিপ্লাই আসলো, তাহলে এটা পুরোটা মাল্টিপ্লাই আকারে গুণ আকারে থাকবে, ঠিক আছে। এরপরে আমরা যদি চলে যাই তাহলে এটার মান আমরা পাইছি কি টু রুট টু, তাহলে এটা কিউব, এটা এটা কাটা, থ্রি ইন্টু এটার মান হচ্ছে গিয়া two root two minus root two minus root two, আর এটা সেকেন্ড ব্র্যাকেট এটা দেবো two root two square plus two, এটা এটা কাটা। ওকে, এখন টু কিউব মানে হচ্ছে এইট আর রুট টু কিউব মানে হচ্ছে টু রুট টু, ঠিক আছে। রুট টু কিউব মানে কি রুট টু তিনটা আমি ভাঙা দেই দুইটা দিয়ে কি টু রুট টু, মানে রুট এ কিউব, এটা মনে রাখবা এ রুট এ, সেইভাবেই root two cube মানে হচ্ছে গিয়া টু রুট টু। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে প্লাস তিন দুগুণে ছয় রুট টু, তারপরে ব্র্যাকেটে রুট টু স্কোয়ার মানে four root two square plus two, তারপর হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া 16, 8 দুগুণে 16, 6 √2, এটা হলো 4 দুগুণে 8, 8 আর 2 10। তাহলে আমরা বলতে পারি 8 আর 2 10, 10 √2, আমরা ডাইরেক্ট লিখি। তাহলে এটা এটা যোগ 22, 22-এতে 10 গেলে গা 12 √2, আমাদের 12 √2 চলে আসছে। তাহলে 12 √2 হচ্ছে গিয়া রাইট হ্যান্ড সাইড। এ হচ্ছে আমাদের খ নাম্বারটা। এরপরে চলে যাব আমরা ঘ নাম্বারটা। ঘ নাম্বারটা খেয়াল করি, ঠিক আছে? আমরা ঘ নাম্বারটা ম্যাথ খেয়াল করি। ঘ নাম্বারটা কি আছে যে পি সমান সমান √5 মাইনাস √3, এখানে পি এর মান বলা আছে কিন্তু 2 8 বাই পি কিউব আছে। আচ্ছা যাই হোক, আমরা ওই তুলি যে দেওয়া আছে বা উদ্দীপককে যেটা বলা আছে পি সমান সমান √5 √3, তাহলে 1 বাই পি এর মানটা অবশ্যই আমার বের করতে হবে। 1 বাই পি যদি করি তাহলে 1 by √5 √5 √3, তাহলে নিচে তো রাখা যায় না, আমরা জানি √5 √3, এটার অনুবন্ধী হচ্ছে √5 প্লাস √3, তাই নিচেও √5 প্লাস উপরেও √3 দ্বারা মাল্টিপ্লাই। তাহলে কি হয় a plus b a minus b, তার মানে ওই a square minus b square, তাহলে কি হয় নিচে 5 মাইনাস 3, আর এটা হচ্ছে গিয়া এটা এটা কার মান, এটা হচ্ছে কি 1 বাই পি এর মান, ঠিক আছে? তাহলে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে গিয়া আমি কি করব, এটার সাথে 2 গুণ দিব, এটার সাথে 2 গুণ দিল, তাহলে এইখানেও আসবো কি আমার 2 গুণ যাবে উপরে, আর এটাতে এটা বিয়োগ করলে 2, তাহলে এটা এটা কাটা, তাহলে এটা দাঁড়াচ্ছে 2 by P, 2 by P এর মান হচ্ছে এটা। এখন 2 বাই পি এর কেন মান বের করলাম, কারণ এখানে 8 আছে না, 8 কে যদি আমি কিউব করি 2 কিউব হবে। এখন আমি এটার মান যদি আমি ধরি সাপোজ যে এটার পর আমি এটা লিখলাম বাদ, এটা ক নম্বর কোশ্চেন বাদ, ঠিক আছে? এখন আমি কি করব যে আচ্ছা এটার আরেকটু কাজ করে নিতে হবে, আরেকটু কাজ হচ্ছে এখানে মাইনাস, তাহলে মাইনাসেরটা আমরা বের করে নেই, সরি, তো মাইনাস হচ্ছে p minus 2 divided p, তাহলে পি এর মান হচ্ছে গিয়া √5 √3 মাইনাস, আর এটার মান হচ্ছে কি এটা, তো minus √5 minus 3, minus √5 minus 3, তাই না?
তাহলে এটা মান দাঁড়াচ্ছে, এটা এটা তো কাটা, এটা করলে -2 √3। তাহলে আমাদের ওই যে ছিল P cube minus 2 8 8 by P cube ছিল, তাই না? তাহলে এখন খেয়াল করো, এই যে পি কিউব তো এটা করা যায়, আর 8 বাই 2 এটারে করা যায় হচ্ছে গিয়া হোল কিউব। তাহলে A cube minus B cube, A minus B whole cube plus 3 A B A into A minus B, এই হচ্ছে এটার সূত্র। ওকে, দেন আমরা কি করতে পারি, এটার মান আমরা পাইছি হচ্ছে গিয়া লিখবো -2 √3 whole cube plus 3, এটা এটা কাটা, 3 দুগুণে 6, আর এটার মান হচ্ছে গিয়া -2 √3। ওকে, তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে কি, অ্যান্সার দাঁড়াচ্ছে হচ্ছে কি, আমি এটা পরিষ্কার করে ফেলি যেহেতু এটা কাজ শেষ, এটার আর কাজ নাই, আমি এটার কাজ এখানে করতেছি, তোমরা এই লাইনটা বরাবর ঠিক রাখবা। তাহলে 2 কিউব হচ্ছে, আচ্ছা পাওয়ার যেহেতু বেজোড়, ভিতরে মাইনাস থাকলে মাইনাসই থাকবে, পাওয়ার যদি জোড় থাকতো তাহলে মাইনাসটা প্লাস হয়ে যেত। এটার লিসেনটা হচ্ছে এরকম যে মাইনাস এ স্কোয়ার মানে হচ্ছে প্লাস এ স্কোয়ার, কেমনে মাইনাস এ ইন্টু মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার, আর যদি এটা কিউব থাকে তার মানে আরেকটা মাইনাস গুণ হয়, তাই না? তখন কি হয় মাইনাস এ কিউব হয়। এর জন্য পাওয়ার যদি বেজোড় থাকে তাহলে মাইনাসটা মাইনাসে চলে আসবে, তাহলে এখানে মাইনাস আর 2 কিউব মানে হচ্ছে 8, আর √3 কিউব হচ্ছে গিয়া 3 √3, প্লাসে মাইনাসে মাইনাস 6 দুগুণে 12 √3, তাহলে এটা হচ্ছে গিয়ে -24 √3 মাইনাস 12 √3, তাহলে এটা হচ্ছে -36 √3। এই হচ্ছে এটার অ্যান্সার। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা পুরো ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।